নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই চ্যানেল RUPA MUKHERJEE-র অপর একটি ভিডিওতে। দেখুন, সচরাচর শিক্ষার মধ্যে ছাত্র বা ছাত্রীকে আলাদা করা হয় না, তবুও যদি কখনো এরকম হয় যে হয়তো এরকম জিজ্ঞাসা করা হলো যে ছাত্রীদের জন্য অ্যাজ এ টিচার বা একজন শিক্ষক শিক্ষিকা হিসেবে আপনার কি দৃষ্টিভঙ্গি থাকতে পারে, বা এ বিষয়ে যদি কোনো প্রশ্ন করা হয়, এই ধরনের প্রশ্ন আসে না ধরেই আপনারা এগোতে পারেন, এটা কোনো বাধ্যতামূলক ব্যাপার নয়। তবুও আমার মনে হলো এই বিষয়ে একটু আলোচনা করা জরুরি, তাই জাস্ট কয়েকটা প্রশ্ন আমি আপনাদের সাথে আলোচনা করছি। ছাত্রীদের ক্লাসে নিরাপত্তা এবং সুরক্ষা কীভাবে নিশ্চিত করবেন? তাদের আস্থা তৈরি করতে হবে, শ্রেণীকক্ষে সুরক্ষা বিধি মানিয়ে বন্ধুত্বপূর্ণ পরিবেশ সৃষ্টি করে, দরকার হলে অভিভাবকের সঙ্গে সমন্বয় সাধন করতেও হবে। আপনি যদি কোনো ছাত্রীর অব্যবস্থাপনা বা মানসিক চাপের শিকার হতে দেখতে পান তাহলে কি করবেন? ধৈর্যের সঙ্গে তাকে বোঝাবো, প্রয়োজনে পরামর্শ দেব এবং তার সহপাঠী বা অভিভাবককেও বিষয়টি জানিয়ে দেবো। নারী শিক্ষকের দায়িত্ব কী? শিক্ষার্থীদের নৈতিক মূল্যবোধ শেখানো, আদর্শ আচরণ দেখানো এবং সমান সুযোগ প্রদান করা। ছাত্রীদের আত্মবিশ্বাস ও স্বাধীনতা কীভাবে বাড়াবেন? পজিটিভ উৎসাহ দিয়ে, ছোট ছোট নেতৃত্বের কাজ দিয়ে এবং তাদের মতামতকে শ্রদ্ধা করে। মেয়েদের ক্লাসে বিশেষ মনোযোগ দরকার কেন? কারণ কিছু ছাত্রী অস্থির বা ভীত হয়ে থাকে, তাই সমবায় শিক্ষণ, গল্প, খেলাধুলো বা প্রজেক্টের মাধ্যমে তাদের অংশগ্রহণ নিশ্চিত করতেই হবে। ক্লাসে বোল্ড বা চুপচাপ ছাত্রীদের সাথে কিভাবে মিশবেন? উভয় ধরনের ছাত্রীদেরকেই সমান গুরুত্ব দেবে, এটা কিন্তু ছাত্রদের ক্ষেত্রে হতে পারে। স্বাভাবিকভাবে আস্থা তৈরি করে তাদের প্রশ্ন করতে উৎসাহ দেব। আপনার নিজের জীবনের কোন অভিজ্ঞতা আপনাকে ভালো শিক্ষক বা শিক্ষিকা হতে সাহায্য করবে? শিক্ষক, শিক্ষিকা বা অভিভাবক হিসেবে প্রয়োজনীয় ধৈর্য ও সহমর্মিতা শেখা, যা ছাত্রীদের সঙ্গে ব্যবহার করতে আমি পারি। আপনি যদি কোনো ছাত্রীকে বাড়ির কাজ বা পড়াশোনার কারণে ক্লাসে মনোযোগ দিতে না দেখে থাকেন তাহলে কি করবেন? ধৈর্য ধরে তাকে বোঝাবো, প্রয়োজন হলে বাড়ির অভিভাবককে সাথে নিয়ে এই সমস্যার সমাধান করব। দেখুন, ছাত্রীদের জন্য যে মূল ব্যাপারগুলো থাকে সেটা হলো কি নিরাপত্তা, সচেতনতা, মেয়েদের জন্য আদর্শ আচরণ, সমবায় শিক্ষণ, অংশগ্রহণ বাড়ানো, সচেতন মূল্যবোধ। এছাড়া আর কি হতে পারে? দেখুন, আরেকটা ব্যাপার হতে পারে, একজন নারী শিক্ষক হিসাবে আপনার মূল দায়িত্ব কী? আদর্শ আচরণ দেখানো, শেখানো, নৈতিক মূল্যবোধ শেখানো, সমান সুযোগ দেওয়া। ছাত্রীরা যদি ভুল আচরণ করে আপনার কি আচরণ হবে? ধৈর্য ধরে বোঝানো, শিক্ষামূলক শৃঙ্খলা বজায় রাখা। ছাত্রীদের মধ্যে সহযোগিতা বা সহমর্মিতা শেখাবেন কিভাবে? গ্রুপ অ্যাক্টিভিটি, সহযোগী প্রকল্প ও উদাহরণ প্রস্তুত করে। ছাত্রীদের মধ্যে সমান সুযোগ কিভাবে নিশ্চিত করবেন? সকলকে প্রশ্নের সুযোগ দিয়ে সমবায় কার্যক্রমে অংশগ্রহণে উৎসাহিত করে। ছাত্রীদের নৈতিকতা শেখানোর উদাহরণ কি? সৎভাবে কাজ করা, অন্যকে সহায়তা করা, শ্রদ্ধা শেখানো। সেম জিনিস ছাত্রদের জন্য কিন্তু সমানভাবে প্রযোজ্য। ক্লাসে কোনো ছাত্রী অসন্তুষ্ট বা বোরিং লাগছে বলে মনে করলে কি করবেন? পাঠটাকে আকর্ষণীয়ভাবে তার সামনে তুলে ধরব, গল্প, ছবি বা প্রকল্প ব্যবহার করব। আপনি যদি দেখেন যে তার সহপাঠীর সঙ্গে তার সমস্যা হয়েছে, তাহলে কী করবেন? সমস্যাটা আগে বুঝে নেব, সমাধান করতে সমবায় আলোচনা করব, প্রয়োজন হলে প্রত্যেককে আলাদা আলাদা করে ডেকে প্রথমে কথা বলে নেব এবং উভয়কে মুখোমুখি বসিয়েও সেই সমস্যাটির আলোচনা করব। ছাত্রী যদি অবাধ্য হয়ে যায় কি করবেন? ধৈর্য ধরে তাকে বোঝাতে হবে, শৃঙ্খলা বজায় রাখতে হবে। শিক্ষার্থীদের প্রশ্ন করতে ভয় হলে কি করবেন? বন্ধুত্ব পরিবেশ প্রথমে এর জন্য তৈরি করতেই হবে। ছোট ছোট প্রশ্ন দিয়ে আমি সূচনা করব। আইসিটি ব্যবহার করা কেন জরুরি? শিক্ষাকে আধুনিক ও বাস্তবমুখী করার জন্য, যেমন স্মার্ট ক্লাস, অনলাইন রিসোর্সেস। কেন নারী শিক্ষকতা সমাজে মডেল হিসেবে গুরুত্বপূর্ণ? কারণ তাদের আচরণ ও মূল্যবোধ থেকে ছাত্রীরা শিক্ষা নিয়ে থাকেন। একুশ শতকে শিক্ষকের বা শিক্ষিকার প্রধান গুণ কি? সৃজনশীলতা, প্রযুক্তি ব্যবহার, সমস্যার সমাধান, সমবায় শিক্ষণ। দেখুন, উত্তরগুলো কিন্তু আপনাকে নিজের ভাষায় বলা প্র্যাকটিস করতে হবে। এমন যেন মনে না হয় যে আপনি একদম গড় গড় করে বলে যাচ্ছেন, মুখস্থ করেছেন, বা যেন বই দেখে উত্তর দিচ্ছেন, রিডিং পড়ছেন, এরকম যেন না হয়। আর যদি পারেন তো উদাহরণ ব্যবহার করবেন, যদি মাথায় না আসে প্রপার উদাহরণ, কোনো দরকার নেই ব্যবহার করার। দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর কোনো প্রশ্ন থাকলে এই বিষয়ে অবশ্যই করতে পারেন। চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ, নমস্কার।